আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। যারা হচ্ছে বাসায় রেগুলার পরার জন্য কটন থ্রি পিস চাচ্ছেন, একদম ফ্রি সাইজের, যে কোনো হেলথের হচ্ছে আপুদের হয়ে যাবে। তো এগুলো থাকবে হচ্ছে মাত্র 550 টাকা করে কালামকারী জয়পুর থ্রি পিস। এর আগে হচ্ছে আমাদের একটা ভিডিও ছাড়া হয়েছিল একটা ডিজাইনে, আবার নতুন একটা ডিজাইন চলে আসছে। তো আজকের ভিডিওতে নতুন ডিজাইনটি দেখিয়ে দিব, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন তারা শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে এখন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা আছে। আপনারা চাইলে শোরুমে আসতে পারেন অথবা ঘরে বসে আমাদের ফেসবুক পেজ থেকে অথবা ইমো হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া থাকবে অ্যান্ড প্যান্টটা হচ্ছে ম্যাচিং থাকবে, 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে। ওড়নাতে সম্পূর্ণ 2.5 হাত 5 হাত কাপড় থাকবে, 2.5 হাত বহরের। ওড়নাগুলো অনেক সুন্দর, একদমই 100% কটন। যারা চাচ্ছেন গরমের মধ্যে পরার জন্য কমফোর্টেবল হবে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। অ্যান্ড কাপড় কিন্তু ফ্রি সাইজ। এটা হচ্ছে রেডের মধ্যে থাকছে, সুন্দর ডিজাইনটা, একদমই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় চলে আসবে অ্যান্ড রং কষও কিন্তু গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার। এরকম রেগুলার কিন্তু আমাদের যখন নতুন ডিজাইন আসবে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দিব। যারা যারা আমাদের পেজে অথবা হচ্ছে ইউটিউবে নতুন আছেন তারা অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। এটা হচ্ছে জাম বেগুনের মধ্যে থাকছে, প্যানেলটা সুন্দর করে ডিজাইন করা, হাতাতে ডিজাইন করা আছে অ্যান্ড নেক পোর্শনটা সুন্দর করে ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট চলে আসবে অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। আর যারা হোলসেল নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা হোলসেলের বিবরণটা জেনে নিতে পারেন। অ্যান্ড যারা 1-2 পিস নেবেন তারাও কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারেন। ঘরে বসে আপনাদের পছন্দের প্রোডাক্টটি দিচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, একদমই হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর লাস্ট কালার হচ্ছে, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড এরকম ইউনিক ইউনিক ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা মাস্ট বি হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই দ্রুত করে ফেলুন। এটা হচ্ছে দোপাট্টা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও শেষ করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিব, যারা যারা আমাদের শোরুমে আসেন নাই দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে মেসার্স বিলাল এন্টারপ্রাইজ, শোরুম 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এখানে যে নাম্বারগুলো আছে এখানে যে কোনো ইনফরমেশন জানতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে বা ডিরেক্ট নাম্বারে ফোন দিয়ে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।